একটু ছোট বড় হয়েছে, যদিও এটার প্রসেস আমি করতেছি। ছোট বড় হওয়ার আগে আমি যে জিনিসটা করছিলাম, এখন মূলত একটু এভারেজ সাইজে আছে। এর আগে কিন্তু এই বাচ্চাটা আরো ছোট ছিল এবং এই বাচ্চাটা বড় ছিল। তো আমি ওই সময়টা কি করছিলাম, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে ভিডিওতে আসলাম। আজকে লফটের অনেকগুলো আপডেট আপনাদেরকে দিব। আর সর্বপ্রথম যে জিনিসটা থাম্বনেল এন্ড টাইটেলে দেখছেন যে আমার বাসায় অতিথি কবুতর আসছে, সেটা আপনাদেরকে দেখাই। এই যে দুইটা কবুতর আপনারা দেখেন, তো আপনাদেরকে জুম করে দেখাইতেছি। এই দুইটা কবুতর বাইরের কবুতর এবং এই দুইটা কবুতর একটা হিস্ট্রি আছে, আমি সেটা আপনাদেরকে বলতেছি। এই কবুতর দুইটা আসলে মূলত একটু গিরিবাজ কবুতর, বাট একটু ক্রস টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে ফিমেলটা, চুইঠাল বলে যেটাকে, ওর মাথায় জুটি আছে চুইঠাল। আর ওইটা হচ্ছে একটু আপনার ডিফারেন্ট টাইপের, কাজ করা টাইপের। সো একটু ক্রস আছে, গিরিবাজ কবুতর। হ্যাঁ, এই দুটো কবুতর আসলে মূলত হচ্ছে আমাদের যে ভাড়াটিয়া ছিল, সো উনি এই দুইটা কবুতর কিনছিল বাইরে থেকে। সো বাইরে থেকে কেনার পরে এই দুইটা কবুতর হচ্ছে যে আপনার উনি খাঁচায় একদম আটকায় পালতো। তো উনি ডিম বাচ্চা করতো, বাট ডিম বাচ্চাও ঠিক মতো করতো না বাচ্চাটা, কবুতরটা। তো ডিম বাচ্চা যেহেতু করতো না, তখন দেখা গেছে উনি যখন কবুতরটাকে ছাড়তো, খাঁচা খুলে দিত। তো খাঁচা যখন ছেড়ে দিত, তখন দেখা গেছে কবুতরটা ছেড়ে উল্টাপাল্টা উড়াফেরা করতো, উড়া উঠতো, মানে বাসায় নামতো না। তো এইখানে ছিল। এরপরে একবার আমার বাসায় নামছিল। তো আমার বাসায় নামার পরে আমি কবুতর জোড়াটা কিন্তু আমার খাঁচায় ছিল, আপনারা দেখছিলেন আগে একটা ভিডিওতে। তো তখন আমি কিন্তু আর ওই কবুতরকে রাখিনি, মানে যে প্রকৃত মালিক তার কাছে আমি কবুতরটা দিয়ে দিছিলাম পরের দিন। তো তারপরে দিয়ে দেওয়ার পরে উনি আমাদের বাসা চেঞ্জ করে অন্য বাসায় যায়, একটু দূরে যায়। তো সেই দূরত্ব থেকে সে কবুতরগুলোকে ছাড়ে, ছাড়ার পরে দেখা গেছে আমার এই দুইটা কবুতরই আবার সে উড়ে এই সেম এই জায়গাটায় আসে। তারপর আমি চিনলাম যে ও তো এই বাসায় সেট হয়ে গেছে, মানে এই বাসাটা ছাড়াও অন্য কোথাও যাইতেছে না, ওইখানেই থাকে। ওই যে আমাদের উপরে একটা ইলেকট্রিকের তার আছে, আপনারা দেখেন, এই ইলেকট্রিকের তারের উপরে প্রায় 2 দিন যাবত বসে ছিল। আজকে মূলত ও এত পরিমাণ ওদের ক্ষুধা লাগছে এবং পানির তৃষ্ণা লাগছে, ও আমার কবুতর যখন খাইতেছিল, পানি খাইতেছিল, তখন ওরা ওদেরকে দেখে নিচে নামছে। সো এই ঘটনাটা মূলত আমি সরাসরি দেখি নাই, আমি তো বাসায় ছিলাম না, অফিসে ছিলাম। তো আমি আসার পরে যে ঘটনাটা শুনি, তো এখন ওরা খাওয়া দাওয়া করছে, একদম পেট চুক্তি খাওয়া দাওয়া করছে এবং এইখানেই আছে, ওরা এখান থেকে নড়তেছে না এবং ওদের পেট এতটা ভরা, আমি কিন্তু ধরছি, ওরা নড়তেও পারতেছে না, এতটা পরিমাণ দুর্বল। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, দেখছেন আমি হাত দিয়ে ধরতে পারতেছি কিন্তু। হ্যাঁ, এই যে কবুতর জোড়াটা মোটামুটি খাইছে, অত বেশিও খায় নাই, কারণ 2 দিন যাবত না খাওয়া একটু শুকায় গেছে। এই যে চুইঠাল, এই একটা আমি এইভাবে ছেড়েই রাখি। হ্যাঁ, এই যে দেখবেন ও এখানে যাবে না, কিন্তু ওইখানেই থাকতেছে। এবং মেলটাকে একটু দেখি, এই দেখেন ধরা যাইতেছে, তার সেট হয়ে গেছে। এই যে নটটা পানি খাইছে, শুধু পানি খাইছে, ও ঠিক মতো খায় নাই। হ্যাঁ, এই যে নটটা, এ হচ্ছে নর, মানে মেল কবুতরটা। তো এখন ওরা এখানেই থাক আপাতত, এই কি করা যায়। আর আমি চাইলে এই দুইটা কবুতর আমার বাসায় সেট করে ফেলতে পারবো। এখন যদি একটা এক্সট্রা খাঁচা দিয়ে দিই, জাস্ট ওরা এখানে ডিম বাচ্চা করবে, থাকবে। এখন আপনারা অবশ্যই কমেন্টে জানান আমি এই কবুতর জোড়াটা রাখবো কি রাখবো না। যদি ও মানে যে প্রকৃত মালিক তার সাথে কথা বলে তাকে দাম দিয়েই রাখবো। তো দেখি, যাই হোক, যেহেতু সেট হয়ে গেছে এই কারণে আর কি মূলত আর ধরতেছি না। আচ্ছা যাই হোক, এখন সব থেকে ইম্পর্টেন্ট যে আপডেটটা সেটা হচ্ছে আমাদের যে সবজি আমরা পেয়ার করছিলাম, সবজি পেয়ারের ডিম হয়েছিল, সেখান থেকে কিন্তু বাচ্চাও হয়েছিল এবং বাচ্চা কিন্তু অলরেডি বড় হয়ে গেছে, আপনাদেরকে দেখানো হয় নাই, যদিও দেশের অবস্থা ভালো ছিল না, ভিডিও কন্টিনিউ করা হয় নাই। তো এখন অনেকদিন পরে ভিডিও করতে আসছি। এই যে দেখেন সবজির বাচ্চা, মাশাআল্লাহ কালার দেখছেন, একদম সবজি আসছে। একটা একটু ছোট বড় হয়েছে, যদিও এটার প্রসেস আমি করতেছি। ছোট বড় হওয়ার আগে আমি যে জিনিসটা করছিলাম, এখন মূলত একটু এভারেজ সাইজে আছে। এর আগে কিন্তু এই বাচ্চাটা আরো ছোট ছিল এবং এই বাচ্চাটা বড় ছিল। তো আমি ওই সময়টা কি করছিলাম, যেটা হচ্ছে যে আমি এই বড় বাচ্চাটাকে আলাদা করে রাখতাম, ছোট বাচ্চাটাকে ওর বাবা মা বেশি খাওয়াতো। এতে কি হচ্ছিল, এভারেজ একটা সাইজ হচ্ছিল। তো এই হচ্ছে ওভারঅল এখন সবজি বাচ্চা, মাশাআল্লাহ কালার খুবই সুন্দর হয়েছে, দেখছেন। আমার মনে হয় এটা মেল হবে, এটা ফিমেল হবে, যতদূর আমার মনে হচ্ছে ছোটটা ফিমেল হবে। খাওয়া দাওয়া মোটামুটি পেট দুইটাই ভর্তি। আর যে জিনিসটা হচ্ছে ওর যে মা, মানে সবজি যে ফিমেলটা, এই ফিমেলটাকে আমি কিন্তু রেস্টে রাখছি, এই যে ফিমেলটাকে আলাদা রাখছি। এখন জাস্ট বাচ্চাগুলোকে ওর বাবা একা খাওয়াইতেছে, কারণ ফিমেলটা একটু অসুস্থ হয়েছিল, একা যেহেতু খাঁচা ছিল একটু অসুস্থ হয়েছিল। সো যে কারণে ওকে আলাদা রাখছি, ওকে এখন বাচ্চা খাওয়াইতে দিতেছি না, ওকে ওর মতো করে থাকতে দিতেছি। জাস্ট ওর বাবা ওকে খাওয়াইতেছে, এখন ওর বাবা খাওয়াইতেছে। আর ওর বাবা যদি না খাওয়ায় সেক্ষেত্রে আমি আস্তে আস্তে অল্প কিছু করে খাওয়াই দিতেছি। আরেকটা গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা হচ্ছে আমার লফটে যে গিয়াচুল্লি পেয়ার আমি করছিলাম, আমার আব্বু আমাকে আইনা দিছিল, সেই পেয়ারটা কিন্তু একটা ডিম পারছিল। একটা ডিম পারার পরে আমি চিন্তিত ছিলাম যে ও ডিম আর একটা পারবে কি পারবে না। সো পরবর্তীতে ও ডিমটা পারে নাই। আর যে জিনিসটা সেটা হচ্ছে আমার এইখানে একটা পেয়ার ছিল, হ্যাঁ এখানে একটা পেয়ার ছিল আমার মাক্সি কবুতরের সাথে। যে জিনিসটা হয়েছে এর সাথে কিন্তু একটা ফিমেল ছিল, মাক্সি একটা ফিমেল ছিল। সেই ফিমেলটা কিন্তু আপনার হচ্ছে অসুস্থ হয়ে মারা গেছিলো আমার লফটে। ফার্স্ট একটা কবুতর মারা গেছিলো, আপনাদেরকে দেখাইছিলাম। বাট ওই মাক্সি মাদিটা কিন্তু একটা ডিম পেরে গেছিলো, সেই ডিমটা কিন্তু আমরা ওইখান থেকে এখানে দিছিলাম। সো পরবর্তীতে যে জিনিসটা হয়েছে আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে দেখাই। পরবর্তীতে যে জিনিসটা হয়েছে আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, এখানে দেখেন দুইটা বাচ্চা, হ্যাঁ এখানে এই বাচ্চাটা মূলত হচ্ছে এই সুল্লি গলার বাচ্চা, হ্যাঁ। আর এই যে বাচ্চাটা এটা হচ্ছে আমাদের যে ফিমেলটা মারা গেছে ওই ফিমেলটার বাচ্চা। কারণ ওই ফিমেলটা কিন্তু একটা ডিম দিয়ে গেছিলো, ওই ডিমটা আমাদের নিচে দিয়েছিলাম, অ্যাজ এ ফোস্টার হিসেবে রাখছিলাম এবং ওরা ফোস্টার হিসেবে এই বাচ্চাটা ফুটাইছে আলহামদুলিল্লাহ। সো যেই জিনিসটা হয়েছে আমাদের কিন্তু এখন ওদের নিচে দুইটা বাচ্চাই আছে, এবং এই বাচ্চাটা হচ্ছে রেসার বাচ্চা এবং এই বাচ্চাটা হচ্ছে গিরিবাজের বাচ্চা। এখন একটা গিয়াচুলি কবুতর এখন রেসারও বড় করবে, গিরিবাজও বড় করবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের যাতে। আর আমি সব থেকে বেশি খুশি হচ্ছে এই বাচ্চাটাকে নিয়ে, মাক্সি ফিমেল যে বাচ্চাটাকে দিয়ে গেছে, আমি এটার প্রতি অনেক আশা ছিলাম। এখন দেখা যাক, আল্লাহ ভরসা, বাচ্চা বড় হোক, রেখে দিই।
হ্যাঁ, রেখে দিছি। আর এইদিকে আমাদের বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর আমি অলরেডি কিন্তু ধাপড়ি কি করে ফেলছি, নতুন ধাপড়ি নিয়ে আসবো। আর নতুন ধাপড়ি দেখা যাক, প্ল্যান করে ফেলছি, হয়তো বা খুব কিছুদিনের মধ্যে আপনাদের সাথে শেয়ার করবো কি কেমন ধাপড়ি নিয়ে আসবো। হ্যাঁ, এই সাদা বাচ্চাটা আর হচ্ছে মাক্সি পেয়ার। সাদা বাচ্চাটা এখন মোটামুটি নিজে নিজে উঠতে পারে, এদিক থেকে ওদিকে যায় আবার চলে আসে। আর মাক্সি পেয়ারের হচ্ছে আমি তো পাখা বাঁধা ছিল, এক সাইড বাঁধা খুলে দিছি, জাস্ট এক পাখা বাঁধা আছে। তো যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমার যে এই যে পেয়ারটা বাইরে থেকে আসছে, আমি কিন্তু এর আগে এই কবুতর জোড়াটা আমি রাখতে চাইছিলাম, পরবর্তীতে রাখি নাই এই কারণে। কারণ হচ্ছে আমি চিন্তা করছি যে উনি শখ করে কবুতর জোড়া কিনছিল, তো ওনার থেকে রেখে দিব কিনা বা এই ধরনের কিছু, উনি শখ করে এক জোড়া কবুতরই পালতো, তো সেই ক্ষেত্রে আমি রাখবো না। বাট এখন দেখতেছি যে এই কবুতর যেহেতু আমার বাসায় থাকতেছে, তো আমি চাইতেছি যে এখন রেখে দিতে, কারণ যেই বাসায় ওনার বাসায় নিলেও ওনার বাসায় যদি ছুটে এই কবুতর আমার বাসায় চলে আসবে, মানে সেট হয়ে গেছে এক প্রকার। সেই জন্য আর কি বেশি কিছু করতে এখন এখানেই থাক, দেখা যাক কি হয়। আর আমি নতুন পেয়ার করছি একটা, এই যে এই পেয়ারটা আগেও করার কথা ছিল, আপনাদেরকে দেখানোর কথা ছিল। এটা হচ্ছে মাক্সির নটটার সাথে আমি সবজি সেই মাদিটা দিছি, নতুন পেয়ার। এই দুইটা কবুতর আমি কালেক্ট করে আনছিলাম। হ্যাঁ, নটটা হচ্ছে মূলত মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথের, এবং এই নরের বাচ্চাটাই কিন্তু সুল্লি গলার নিচে আছে। হ্যাঁ, সো এই নটটা কিন্তু মূলত ভালোই, অনেক অনেক দূর পর্যন্ত ছোটা, চিটাগং কক্সবাজার চকরিয়া পর্যন্ত ছোটা। আর ফিমেলটা হচ্ছে দুই সাইড ছোটা, রংপুরের দিকেও ছোটা, কক্সবাজারের দিকেও ছোটা। তো যে কারণে পেয়ারটা করছি, এখন দেখা যাক আল্লাহ ভরসা। মাদিটাও রানিং আছে, নটটাও রানিং আছে, বাচ্চা যাতে ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আর নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।